এই নিয়ে দুটো দেখলাম আজকে। বাবা জোর বৃষ্টি নেমে গেছে, আমার রেনকোট মনে হচ্ছে রেনকোটে পরতে হবে, কিচ্ছু করার নেই। Good morning, good morning from Fatehpur. ফতেপুরে সেই হোটেলে কালকে রাত্রে এসে উঠেছিলাম, যে হোটেলে দু হাজার বাইশে এসে যেই হোটেলে ছিলাম ঠিক ওই হোটেলে ছিলাম। তো পাঁচশো টাকা ভাড়া নিয়েছিল। তো কালকে যাই হোক রাত্রে কাটিয়ে আজকে এখন মোটামুটি একটু দেরি হয়ে গেল। ভেবেছিলাম যে আমাদের সাতটার মধ্যে বেরিয়ে যাবো, তা আধা ঘন্টা লেট হয়ে গেছে। আর ওরা দুজন তো চলে গেছে আগে, দেখি কোথায় আছে আমি এখন লোকেশন জানি না। আর আমার মোটামুটি ব্রেকফাস্ট করে লাগেজটাকে সব বাঁধা কমপ্লিট হয়ে গেছে, আর যা ঝটপট ওখান থেকে বেরিয়ে যাবো। আর এই হচ্ছে ব্যাপার। তোমরা জানো যে লাস্ট আমরা ওং পর্বত আদি কৈলাস হয়ে ladakh কমপ্লিট করে, মানে umlingla কমপ্লিট করে বাড়ির পথে রওনা দিয়েছি। তো কাল আমি আম্বালা থেকে এসেই ফতেপুরে পৌঁছেছিলাম সাতশো তিরিশ কিলোমিটার রাইড করে। আজকে এখনও পর্যন্ত বাড়ি যেতে আটশো চল্লিশ কিলোমিটার মতো রাস্তা আছে। দেখি কতক্ষণে পৌঁছতে পারি। টাইম গুগল দেখাচ্ছে পনেরো ঘন্টা কুড়ি মিনিট, দেখি কতক্ষণের মধ্যে পৌঁছতে পারি। তো ঠিক আছে, আজকের মতন যাত্রা শুরু করলাম বাড়ির পথে একদম। আজ একদম বাড়ি টাইম হবে সাতটা পঁয়ত্রিশ। আর ভোলে বাবার নাম নিয়ে নিলাম সকালবেলায়, ওং নমঃ শিবায়, জয় মা তারা, জয় মা দুর্গা। তো ঠিক আছে, চলো একদম শুরু করে দিলাম। তো এই রাইট সাইড গেলেই একদম হাইওয়েটা পেয়ে যাবো, এনএইচ নাইনটিন। গুগল দেখাচ্ছে পনেরো ঘন্টা বত্রিশ মিনিট টাইম লাগবে বাড়ি যেতে, আটশো বাইশ কিলোমিটার রাস্তা, মোটামুটি রাত এগারোটা দেখাচ্ছে। উঠে পড়লাম তাহলে এনএইচ নাইনটিনে, আর এই রাস্তাটা ছাড়ছি না, ছাড়িও নি যদিও কাল থেকে। কত বড় থাকবো বলে কালকে জাস্ট রাইট সাইড একবার নিয়ে নেমেছিলাম একবার, জাস্ট রোডের ধারেই বলতে পারো, এক মিনিটের রাস্তা। আর ওয়েদার সম্বন্ধে কী বলবো, এটা দারুণ আছে। এরকম ওয়েদার হলে আর কি চাই, মানে যে গরমে যে কষ্টটা সেটাই পাবো না, আরামসে কোনো টেনশন নেই। নাহলে কি হয়, ব্রেক নিতে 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 এত টাইম লেগে যায়, হয়তো দেখবো যে ভোরবেলা গিয়ে বাড়ি পৌঁছাবো। দু হাজার বাইশে যখন এই ফতেপুরে ছিলাম, যখন ফেরার পথে, তখন কিন্তু খুব ভোর ভোর করেই বেরিয়ে পড়েছিলাম, ঠিক আছে দেরি হয়ে গেল একটু। আজকেও তাও ভেবেছিলাম সাতটায় বেরোবো, তাও সাতটা পঁয়ত্রিশ হয়ে গেছিলো। ভোরবেলার দিকে বেরোলে কি হয়, মানে একটা এনার্জি থাকে শরীরে, এখনও আছে, এখন যথেষ্ট এনার্জি আছে, কোনো টেনশন কিছু নেই। কিন্তু আরও দু ঘন্টা সময় বেশি পেতাম, পাঁচটায় বেরোলে এখন দু ঘন্টা, আরও বেশি দু ঘন্টা রাইড করতে পারতাম, মানে প্রায় একশোর একশো কুড়ি কিলোমিটার রাইড হয়ে যেত। প্রত্যেকবার লং রাইডে যখন বেরোই তখন কিছু না কিছু একটা বিপত্তি ঘটেই থাকে, এবারও তার মানে অন্যথা হয়নি আর কি। তার মধ্যে উল্লেখযোগ্য বলতে ক্লাচ প্লেট জ্বলে যাওয়া, এই লুকিং গ্লাস, ডান দিকে লুকিং গ্লাসটা হঠাৎ করে এমনি ভেঙে গিয়েছিলো, আমি আবার বাঁ দিকেরটা থেকে নিয়ে ডান দিকেরটা লাগিয়েছি। তারপরে ডান দিকে একবার পড়ে গিয়ে পড়ে গিয়ে মিনস হচ্ছে স্লিপকে জাস্ট কাদা ছিল একটা জায়গায়, রোডের কাজ হচ্ছিলো, জাস্ট স্লিপ করে ডান দিকে জাস্ট গাড়িটা ফেলে গেল আর ব্রেকটা একটু বেঁকে গেল। তো এরকম ছোটোখাটো আর কি, তাছাড়া কিছু উল্লেখযোগ্য কিছু ঘটনা ঘটেনি। মোটামুটি নির্বিঘ্নেই এবারে রাইডটা কমপ্লিট করছি আপাতত। এখনও বাড়ি যেতে অনেকটাই দেরি, সারাদিন মোটামুটি রাত দশটা এগারোটার আগে বাড়ি হয়তো পৌঁছাবো না।
আর সুন্দর সুন্দর কিছু মেমোরি ক্যাপচার করেছি, সেগুলো দেখতে চাইলে অবশ্যই ইনস্টাগ্রামটা ফলো করে নিও, ইনস্টাগ্রামে দেখতে পেয়ে যাবে। যারা ওম পর্বত বা আদি কৈলাসের ভিডিওগুলো দেখোনি তাদের কাছে অনুরোধ রইল, এই ভিডিওটা দেখার পরে ভিডিওগুলো দেখে এসো, দারুণ লাগবে। এত সুন্দরভাবে রুট প্ল্যান করে দেওয়া আছে, তোমরা চাইলে নিজেরাও প্রোগ্রাম করতে পারো। তার সাথে সাথে আমার দু বছর ধরে অধরা umlingla, সেই উমলিংলাটাও কমপ্লিট করেছি এবছর। umlingla পাস সফলভাবে কমপ্লিট করেছি। প্রত্যেক বাইকারের যেমন স্বপ্ন থাকে যে higest motorable পাসে নিজের গাড়ি নিয়ে অন্তত একবার অন্তত রাইড করার, সেই ইচ্ছাটা বহুদিনের ছিল, সেটা পূরণ করেছি। তো এইসব মিলিয়ে এবারের রাইডটা দারুণ গেল। তার সাথে সাথে উপরে পাওনা Spiti valley, total Spiti valley cover করেছি। স্পিতি ভ্যালি একটা প্রোগ্রাম করছিলাম, কিন্তু সেভাবে হয়তো হচ্ছিল না প্রোগ্রামটা, মানে কমপ্লিট হচ্ছিল না, কিন্তু প্রত্যেকটা জায়গা কমপ্লিট করেছি, স্পিতি ভ্যালির কোনো জায়গা বাদ দিইনি। তো এই হচ্ছে প্রোগ্রাম টোটাল আমাদের প্রায় প্রায় বলতে গেলে ষোলো দিন, ষোলো দিনের, ষোলো সতেরো দিনের প্রোগ্রাম টোটাল, যেটা আমাদের একুশ দিনের প্ল্যান ছিল সেটা ষোলো সতেরো দিনে আমরা কমপ্লিট করেছি। খালি দু একটা জায়গা বাদ রয়ে গেছে, একটা কিছুটা পার্ট হচ্ছে কাশ্মীরের, কিছুটা পার্ট বলতে পারো ladakh এর, সেইগুলো কোনো একদিন হয়ে যাবে, অসুবিধে নেই। এখনও প্রয়াগরাজ চুরানব্বই কিলোমিটার আর বারাণসী হচ্ছে দুশো চব্বিশ কিলোমিটার। রাস্তা এরকম সুন্দর স্মুথলি যাচ্ছি এখন আপাতত। এরপরে কিছু ড্রাইভার তো আছেই, সেগুলো তোমাদের আসার সময় দেখিয়েছি। তো চলো আপাতত ডান দিকে চলে গেল প্রয়াগরাজ, প্রয়াগরাজ ডান দিকে, আর সোজা যাবো বারাণসী। এখান থেকে এখনও একশো উনসত্তর কিলোমিটার হচ্ছে বারাণসী, আর বর্ধমান এখনও সাতশো আটত্রিশ কিলোমিটার। বাপরে, কখন যাবো? টোল ট্যাক্সের জ্যাম, ও টোলেও তো বিশাল জ্যাম পড়ে গেছে। এখানে গঙ্গা নদীটার জল নাই বেশি। সকাল থেকে পঁচাশি কিলোমিটার ছিয়াশি কিলোমিটার অলরেডি রাইড হয়ে গেছে, এখন একবারও দাঁড়ায়নি যদিও। টাইম হয়েছে আটটা চুয়াল্লিশ, আর বারাণসী থেকে একশো পঞ্চাশ কিলোমিটার পেছনে আছি। অলরেডি একশো কিলোমিটার আজকের মতো কমপ্লিট করে ফেললাম। ওয়েদার এখনও পর্যন্ত ঠিকই আছে, কোনো অসুবিধে নেই। কালকেও একা সোলো রাইড করেছি, আজও তাই একাই করছি, কেউ নেই আশেপাশে। ওরা ওদেরকে আমি আজকে ট্র্যাকই করতে পারিনি কত দূরে, মানে ওরা কত দূরে আছে বা কোথায় আছে। কালকে রাত্রে ওরা হোটেলও নেয়নি, কিচ্ছু নয়, মানে বলেছে, বলছিল যে সারা রাত রাইড করবে। জানি না, এটা খুব রিস্কি ব্যাপার। বারবার বললাম, শুনলো না ওরা।
তো মানে ফোনেতে আর কি, আমার সামনাসামনি দেখা হয়নি। যাই হোক, সোলো রাইড করছি বলে একটু তাড়াতাড়ি যাচ্ছি, কারণ ব্রেকটা কম নিচ্ছি এখন। এখন একদম ব্রেক নেবো না, কোনো অসুবিধা নেই। এখন আমার কোনো কিছু প্রবলেমও হচ্ছে না, কিচ্ছু নয়, ব্রেক নেওয়ার প্রয়োজনও পড়ছে না। আমি একবারে ব্রেক নেবো, সামনে তেল ভরাতে হবে, যেখানে তেল ভরাবো সেখানে একবারে দাঁড়াবো, জল টল খাবো, আবার এগোবো, কারণ দশটা এগারোটার মধ্যে বাড়ি পৌঁছাতেই হবে আর কি। তো পেট্রোল ভরে নিয়েছি, নশো অষ্টআশি টাকার তেল ভরা হয়ে গেছে। আজকের আপাতত প্রথম তেল ভরলাম। অলরেডি একশো চল্লিশ কিলোমিটার পর আমি ফার্স্ট ব্রেক নিলাম। ওই তেল ভরা হলো, তেল ভরা হলো আর ব্রেক নিয়ে একসাথে হয়ে গেল আর কি। তো চলো আবার কিছুটা এগিয়ে যাই। সুবীর আর সৌমিত্ররা ফোন করেছিল, ওরা আমার চেয়ে একশো কিলোমিটার পিছনে আছে। কিভাবে ঢুকিয়েছে ওই ধারে সাইড থেকে এসে, ওরে বাপরে, এগুলো দেখলে না সত্যি গাগুলো কেমন হয়ে ওঠে। টাইম হয়েছে দশটা ছয়, আর জাস্ট লালানগড় টোল প্লাজা পার করলাম। আর আজকের মতো দুশো কিলোমিটারও কমপ্লিট করে ফেললাম। এখান থেকে এখনও বারাণসী বাহান্ন কিলোমিটার, ছশো একুশ কিলোমিটার এখনও বর্ধমান থেকে ডিস্টেন্স, না এখনও কভার করতে হবে। ওরে বাপরে, প্রায় এগারোটা তো বাজবেই বাজবে। প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, ওই জন্য একটু দাঁড়িয়েছিলাম, চোখে মুখে জল দিলাম, আবার স্টার্ট করেছি। বারাণসী সতেরো, ধানবাদ এখনও চারশো ষোলো কিলোমিটার। বারাণসী বাঁ দিকে চলে গেল, এই যে এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে বারাণসী, সামনে বেশি দূর নয়। টাইম হয়েছে পাক্কা এগারোটা। আর দেখো বাঁ দিকে দেখো বারাণসী, ওই দূরে দেখা যাচ্ছে, দেখো সে রাস্তাটা দেখালাম তোমাদের। আর এই হচ্ছে গঙ্গা, গঙ্গা পেরোচ্ছি এখন আপাতত। গঙ্গায় জল নেই, জল কম, অনেক জল কম। আমরা আগের বারে যখন ladakh থেকে রিটার্ন করছিলাম তখন ওই বারাণসীতে নাইট স্টে করেছিলাম। বারাণসী থেকে সকালবেলা বেরিয়েছিলাম, প্রায় সামনেই এনএইচ নাইনটিন ধরেছিলাম আর কি। আর এবারে আপাতত ফতেপুর থেকে আসছি, প্রথমবার অবশ্য ফতেপুরে ছিলাম। তো চলো, এখনও অনেকটা রাস্তা, অনেকটা অনেকটা মিনস হচ্ছে অনেকটাই রাস্তা এখনও। টাইম হয়েছে এগারোটা পঁয়ত্রিশ, আর এই যে বৃষ্টি নেমে গেছে ঝিরঝির করে। আর এই যে সব এই যে রেনকোট পরে নিয়েছি একদম, এরপর ক্যামেরা একদম ভরে দেবো, কারণ বৃষ্টি ঝিরঝির করে পড়তে লেগে গেছে। ঠিক আছে চলো এখন ক্যামেরা ভরে দেবো, যদি বৃষ্টি থামে তখন আবার ভিডিও করবো। এগারোটা আটচল্লিশ, বৃষ্টি অলরেডি থেমেও গেছে, একটুখানি ওই একটুখানি জায়গায় হচ্ছিলো। আমি আপাতত আর রেনকোট খুলিও নি। আর তিনশো কিলোমিটার আজকের মতো কমপ্লিট। ইউপি বর্ডার শেষ হয়ে গেল, এবার বিহারের বর্ডার শুরু হলো।
হ্যাঁ দেখো এই মাত্র অ্যাক্সিডেন্ট হয়েছে মনে হচ্ছে কিছুক্ষণ আগে, আবার একটা অ্যাক্সিডেন্ট। দেখো কোন দিকে ঢুকিয়েছে গাড়িটাকে। এই নিয়ে দুটো দেখলাম আজকে, দুটো না তিনটে, একটা বাঁদিকে পড়েছিল সেটা তার ফটো তুলে নিয়ে বাঁদিকে পড়েছিল লরিটা, দেখলাম জাস্ট রেস্কিউ করছে। কি অবস্থা সব, কি অবস্থা দেখো, খালি হয়তো বাঁদিকে ঢুকে গেছে। এখান থেকে একটা দেখো পুরো একটা পাহাড়ের রেঞ্জ দেখতে পাওয়া যাচ্ছে আবার, মানে পুরো একদম যতদূর যাচ্ছে চোখ যাচ্ছে। বৃষ্টি মাঝে মাঝে ঝিমঝিম করে আসছে, আবার ছেড়ে যাচ্ছে, মানে এরকম হচ্ছে আর কি। এখন আপাতত সোন ব্রিজ পেরোচ্ছি, সোন নদীর উপরে সোন ব্রিজ। টাইম হয়েছে দুটো চুয়ান্ন, আর এখন আপাতত শেরঘাঁটি ক্রস করছি। খিদে লেগে গেছে, টাইমও হয়ে গেছে অনেকটাই। তো দেখি সামনে কোনো একটা হোটেলে দাঁড়াবো, খাওয়া দাওয়া করবো আর এগোবো। আর তার আগে তারপরে তেলও ভরে নিতে হবে, গাড়ির তেলও রিজার্ভ হয়ে গেছে। ঝাড়খণ্ডে তেল ভরবো বলে আগে ভরে নিই। খাওয়ার জন্য এই হোটেল ধাবাটা দাঁড়ালাম, দেখি কি পাওয়া যায়। তাহলে এখানে সবজি ভাত ছাড়া কিছু পাওয়া যায় না, সবজি ভাতই খেলাম আর কি করে যাবে। একশো কুড়ি টাকা জল আর নিয়ে, একশো টাকা সবজি ভাতের দাম আর কুড়ি টাকা জলের বোতল। টাইম হয়ে গেছে চারটে চার, আবার স্টার্ট করে এখন তেলও ভরাতে হবে। সামনে যে পাম্পটা পাবো সেই পাম্পটা দিয়ে তেল ভরে নিতে হবে। পেট্রোল ভরিয়ে নিলাম, হাজার একান্ন টাকা পেট্রোল গেল আপাতত ট্যাঙ্কে, কারণ হচ্ছে রিজার্ভে অনেকটা চললো আর কি, আঠাশ তিরিশ কিলোমিটার রিজার্ভে চলেছে বলে একটু বেশি লাগলো তেল। চলে এলাম স্যার ধানবাদের একদম মোড়টাতে। তো এখান থেকে এখনও দুশো একানব্বই কিলোমিটার রাস্তা বর্ধমান। এটাই হচ্ছে বাড়ি মোড়। আর বাড়ি মোড় থেকে সে লাস্ট যখন নেপাল গিয়েছিলাম, তারপরে ধুলো, এই বাড়ি মোড় থেকে আমরা চলে গেছিলাম বাঁ দিকে, মানে এধার থেকে বাঁ দিকে হচ্ছে আর কি, এদিকে চলে গেছিলাম।
পাটনার দিকে আর কি। বিকালের টাইমটা ঠিক এরকম একটা পরিবেশ, দেখো কত সুন্দর লাগছে। তার সাথে রাস্তা আর এই পাহাড়গুলোর সঙ্গে একদম অন্যরকম লাগছে। দেখি সামনে আখের রস টস পেলে খেতে হবে, এইখানটা করে আখের রসগুলো বসে গাড়িগুলো। টাইম হয়েছে পাঁচটা উনিশ, আর এইরকম ঠিক আখের রস খাওয়াগুলো দাঁড়ালাম। এখনও দুশো আটান্ন কিলোমিটার রাস্তা বাকি আছে। রাত সাড়ে দশটা নাগাদ দেখাচ্ছে যে বাড়ি পৌঁছবো, এরকম একটা ঠিক পরিবেশে। দেখো তো এখানে দু গ্লাস আখের রস খেয়ে নিলাম, কুড়ি কুড়ি চল্লিশ টাকা। খেয়ে ওই একটু গল্প গুজব হচ্ছিলো আর কি, একটা ড্রাইভার এসেছিলো, একটা ট্রাকের ড্রাইভার ছিল, তো আর যে আখ দিচ্ছে যে ভাইটা, ওই সাথে একটু গল্প টল্প হলো। তো এই হচ্ছে ব্যাপার। আবার বৃষ্টি নামলো, মনে হচ্ছে আবার ক্যামেরা ভরতে হবে। এই টোল প্লাজাটা কত নম্বর জানি না, আমি গুনিও নি, অনেক টোল প্লাজা পেরিয়ে এলাম। বাবা জোর বৃষ্টি নেমে গেছে, আবার রেনকোট মনে হচ্ছে রেনকোট এবার পরতে হবে, কিচ্ছু করার নেই। টাইম হয়েছে ছটা উনচল্লিশ, আর এখনও পর্যন্ত সেই ফতেপুর থেকে ছশো ছত্রিশ কিলোমিটার রাইড করে চলে এসেছি। তোমার তোপচাঁচি পেরিয়ে চলে এসেছি অবশ্য। আর পরেশনাথ পাহাড়ে ওখান থেকে বৃষ্টি নেমে গেছে জোর। আবার সমস্ত ক্যামেরা ভরে খুলে ফেললাম, আবার রেনকোট পরলাম, আবার তোপচাঁচিটা পেরিয়ে এসে দেখছি আর কোনো বৃষ্টি নেই। আবার এইখানে এসে সব খুললাম। এখনও প্রায় একশো চুরাশি কিলোমিটার বাকি আছে বাড়ি পর্যন্ত পৌঁছাতে। তো এই হচ্ছে ব্যাপার, অন্ধকার হয়েও গেছে। আর অন্ধকার হয়তো বিশেষ ভিডিও আর আর ক্যাপচার করবো না। কিছুক্ষণের মধ্যেই আমরা ওয়েস্ট বেঙ্গলে এন্টার করে যাব ঝাড়খণ্ড ছেড়ে। তো আবার নিজের রাজ্যে নিজের রাজ্যে অনেক দিন পর ফেরা, সেটা একটা আনন্দ, এবং বাড়ি ফেরা অবশ্যই বাড়ি ফেরার একটা আনন্দ তো আছেই। তার সাথে সাথে তোমাদেরকে জানিয়ে রাখি, হয়তো এই সিরিজটা শেষ হওয়ার সাথে সাথে আবার একটা নতুন সিরিজ, নতুন জায়গা, নতুন জায়গার অনুসন্ধান, নতুন জায়গার এক্সপ্লোরের আবার প্ল্যানিং শুরু হয়ে যাবে, এবং হয়তো খুব তাড়াতাড়ি আবার একটা নতুন জায়গায় যাওয়ার জন্য তৈরি হয়ে যাব। তো সেটাও হয়তো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে আবার দেখা হবে। আর একটা কথা, তোমাদেরকে এই ভিডিওর মধ্যে আমি জাস্ট এই ভিডিওর মধ্যে তেমন তো কিছু দেখানোর নেই এই ভিডিওটা, তো এর মধ্যেই তোমাদেরকে আমি জানিয়ে দেবো টোটাল আমাদের এই সিরিজটাতে টোটাল আমার কত খরচা হলো এবং কত কিলোমিটার রাইড করলাম আর করলাম, সমস্ত ডিটেলস আমি জানিয়ে দেবো, এবং চেষ্টা করবো একটা ছোট্ট করে রুট প্ল্যান দিয়ে দেওয়ার।
সাত দশ দিন হবে বাড়ি ফিরেছি। তো লাস্ট যেখানে ভিডিওটা শেষ করেছিলাম তারপর থেকে বলতে পারো প্রায় দেড়শো কিলোমিটার ওপর পুরোটা ভিজতে ভিজতে বাড়ি এসেছি, মানে জল আর থামেনি, ভিজতেই বলবো, কারণ হচ্ছে রেনকোটের তো জল অত আটকায় না, পুরোটা রেনকোট পরে পুরো এসছি আর কি। তো যাই হোক, ভিডিওটা তোমাদের যেভাবে বলেছিলাম লাস্টে, যখন আমি লাস্ট ভিডিও যখন শেষ করেছিলাম তো বলেছিলাম যে তোমাদের এই ভিডিওটার মধ্যে আমি কত খরচা হয়েছে, কী হয়েছে না হয়েছে, এবং ছোট্ট করে একটা রুট ম্যাপও তোমাদের দিয়ে দেবো। তো সেটা নিয়েই চলে এসেছি আজকে। তো চলো তোমাদের টোটাল ছ হাজার সাতশো আঠাশ কিলোমিটার আমি রাইড করেছি টোটাল, মানে একদম বাড়ি টু বাড়ি আর কি। আর টোটাল খরচা হয়েছে সাঁইত্রিশ হাজার একশো বত্রিশ টাকা এই ট্যুরটাতে। তার মধ্যে কী কী আছে, গাড়িতে তেল লেগেছে সতেরো হাজার চারশো তিপ্পান্ন টাকা, গাড়ি রিপেয়ারিংয়ে পাবো তেইশশো পঞ্চাশ টাকা। সেই ক্লাচ প্লেটটা যখন চলে গেছিলো তোমার হচ্ছে ধারচুলাতে, তো ওখানে তেইশশো পঞ্চাশ টাকা লেগেছিলো। আর হচ্ছে হোটেলে মানে থাকা বাবদ ছ হাজার নশো ষাট টাকা। অন্যান্য আনুষঙ্গিক খরচা যেমন হচ্ছে হোটেলে খাওয়া বা যে বাজার করেছিলাম, সবজির বাজার বা মাছ মাংস যেখানে যেমন পেরেছিলাম কিনেছিলাম, ডিম, তো সেই সব নিয়ে আর কি, মুদিখানার বাজার, এইসব নিয়ে দশ হাজার তিনশো উনসত্তর টাকা, মানে আনুষঙ্গিক খরচা আর কি বলতে পারো। এর মধ্যে পারমিট আছে, হাবি জাবি এইসব যা যা খরচা হয়েছে, তো টোটাল হচ্ছে সাঁইত্রিশ হাজার একশো বত্রিশ টাকা আমার খরচা হয়েছে। আর ছ হাজার সাতশো আঠাশ কিলোমিটার টোটাল রাইড করেছি। এই যে টোটাল যে এই যে ম্যাপটা যে দেখছো তোমার স্ক্রিনে তোমাদের আমি দেখিয়ে দেবো। তো একদম বর্ধমান থেকে ধারচুলা হয়ে স্পিতি ভ্যালি হয়ে ladakh হয়ে আবার রিটার্ন দিল্লি দিয়ে বর্ধমান ছ হাজার সাতশো আঠাশ কিলোমিটার। তো এই হচ্ছে খরচা আর কত কিলোমিটার রাইড করেছি। এবার তোমাদের চলো একটু ছোট্ট করে তোমাদের রুট ম্যাপটা আমি একটু বলে দিই, একটু ছোট্ট করে, তাহলে সুবিধা হবে। কারণ আমি একটা কথা এইটুকু তোমাকে বলতে পারি, এইভাবে কেউ আগে ভাবেনি যে একসাথে ওং পর্বত, আদি কৈলাস, স্পিতি ভ্যালি, ladakh করেও ফেরা যায়। মানে এইভাবে কিন্তু তুমি আশা করি খুব একটা ভিডিও পাবে না। তো যেটা হচ্ছে প্রথম দিন আমরা তোমাকে একটু দেখে দেখে বলি, তাহলে আমার সুবিধা হবে, কারণ শব্দ মনে থাকা সম্ভব নয়। আমরা প্রথম দিন বর্ধমান থেকে গিয়েছিলাম লখনৌ পর্যন্ত, আটশো চুরানব্বই কিলোমিটার রাস্তা। ম্যাপে যেভাবে তোমাদের দেখিয়েওছি আবার দেখে নাও। আর দ্বিতীয় দিন আমরা লখনৌ থেকে টনকপুর পর্যন্ত গিয়েছিলাম, তিনশো তেইশ কিলোমিটার রাস্তা। টনকপুর থেকে ধারচুলা গিয়েছিলাম তৃতীয় দিনে, দুশো বিয়াল্লিশ কিলোমিটার রাস্তা। তারপরের দিনে ধারচুলাতে পারমিট করিয়েছি, পারমিট করিয়ে আমরা গুঞ্জি পর্যন্ত যাওয়ার টার্গেট নিয়েছিলাম, কিন্তু আমি যেতে পারিনি। আবার ব্যাকে ধারচুলাতে এসেছিলাম, দুশো না ওই দিন হচ্ছে একশো দশ কিলোমিটার রাস্তা রাইড করেছিলাম। তারপরের দিনে ধারচুলা থেকে আদি কৈলাস ওং পর্বত হয়ে রিটার্ন করেছিলাম গুঞ্জিতে, একশো নব্বই কিলোমিটার রাস্তা। তারপরের দিনে গুঞ্জি থেকে ভায়া মানে নারায়ণ আশ্রম, পঞ্চচুলি বেস ক্যাম্প, ধারচুলা হয়ে বারাম বলে যে জায়গাটাই আছে মানে মুন্সিয়ারি রোডে, ওখানে কিন্তু স্টে করেছিলাম। দুশো সত্তর কিলোমিটার টোটাল রাইড হয়েছিল। তারপরের দিনে বালাম থেকে শ্রীনগর, শ্রীনগর মানে যে উত্তরাখণ্ডের তোমার হচ্ছে ঋষিকেশের আগে যে শ্রীনগর, এটা উত্তরাখণ্ডের শ্রীনগর, তিনশো আটচল্লিশ কিলোমিটার রাস্তা গিয়েছিলাম। তারপরের দিন শ্রীনগর থেকে তোমার হচ্ছে ঋষিকেশ, দেরাদুন হয়ে কুফরি, মানে সিমলা পেরিয়ে কুফরিতে ছিলাম আমরা, তিনশো সত্তর কিলোমিটার রাস্তা। কুফরিতে কেন ছিলাম সেটা তোমার ভিডিওর মধ্যে দেখেছো। তো কুফরি থেকে আমরা অ্যাকচুয়ালি স্পিতি ভ্যালি স্টার্ট করবো বলে সিমলাতেই থাকার কথা ছিল, কিন্তু সিমলাতে অ্যাকচুয়ালি থাকার খরচা এত বেশি বলে আমরা সিমলা থেকে জাস্ট ক্রস করে চলে গেছিলাম। তো কুফরি থেকে আমরা ছিটকুল গিয়েছিলাম, দুশো চৌষট্টি কিলোমিটার রাস্তা ছিটকুলে ছিলাম। তারপরের দিন ছিটকুল থেকে টাবো দুশো তেষট্টি কিলোমিটার রাস্তা, টাবো থেকে কাজা দুশো চুরাশি কিলোমিটার রাস্তা, কাজা থেকে কেলং দুশো দশ কিলোমিটার রাস্তা। কেলং থেকে আমরা গিয়েছিলাম একদম পরের দিনে আর কি ডাইরেক্ট চলে গেছিলাম umlingla, এই সরি সরি কেলং থেকে পুরো hanle গিয়েছিলাম, umlingla যাওয়ার জন্য আর কি, hanle চারশো কিলোমিটার। তারপরের দিন hanle থেকে umlingla হয়ে আমরা পাংয়ে রিটার্ন করেছিলাম সাড়ে চারশো কিলোমিটার রাস্তা। তারপরের দিন পাং থেকে আমলা পাঁচশো ষাট কিলোমিটার, আম্বালা থেকে ফতেপুর সাতশো তিরিশ কিলোমিটার, ফতেপুর থেকে বর্ধমান হচ্ছে আটশো কুড়ি কিলোমিটার। এইভাবে ছ হাজার সাতশো আঠাশ কিলোমিটার রাস্তা কমপ্লিট করেছিলাম। তো মোটামুটি তোমাদেরকে আমি ম্যাপটাও ছোট্ট করে দিয়ে দিলাম, তোমরা এতে বুঝতে পারবে যে কিভাবে আমরা রাইডটা কমপ্লিট করেছি এবং খুব সুন্দরভাবে। এবারে বিশেষ কিছু অসুবিধার মধ্যে আমাদের পড়তেও হয়নি এবং রাইডটা খুব সুন্দরভাবে এবং খুব এনজয় করেছি। খালি দুঃখের কথা একটাই, যেটা আমার হচ্ছে আদি কৈলাস, ওং পর্বত এবং স্পিতি ভ্যালির কোনো ভিডিও আমার কাছে নেই। মানে টোটালটাই এখনও পর্যন্ত রিকভারি করতে পারিনি। আজকে হয়ে গেল প্রায় দশ দিনের উপর, এখনও পর্যন্ত কোনো রিকভারি করতে পারিনি। অলরেডি আশা করবো তোমরা তো সব ভিডিওগুলো দেখে ফেলেছো, তো এই ভিডিওর মধ্যে একটা ভিডিওর মধ্যে আমি টোটালটা আদি কৈলাস এবং স্পিতি ভ্যালিটা দেখিয়েছি, তারপরে উমলিংলার যাওয়ার যে ভিডিও চার পাঁচটা হয়েছে সেগুলো দেখিয়েছি। আর আমার কাছে কিছু নেই। যদি ভবিষ্যতে, এখনও বলছি ভবিষ্যতে যদি কখনও রিকভারি করতে পারি অবশ্যই আমি ভিডিওগুলো সিরিজ ওয়াইজ আবার দেবো, মানে যেগুলো দেওয়া হয়নি আর কি। তো আর কি, আবার অপেক্ষা একটা কোনো নতুন রাইড, নতুন ট্যুরের, নতুন সফরের। ততক্ষণ তোমরা ওয়েট করো, আর দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার একটা নতুন সিরিজ নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর জয় হিন্দ।